বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে দেখা যায় প্রায় 4 জন মানুষের মধ্যে 2 জনেরই বেশিরভাগ সময়ে গ্যাসের সমস্যা অর্থাৎ পেটের বিভিন্ন সমস্যা তারা কিন্তু জর্জরিত। বুক জ্বালাপোড়া করা, কিছু খেলেই তাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা খুব বেশি, এটা কিন্তু দেখা যাচ্ছে। আসলে এই যে সমস্যা হচ্ছে তার জন্য তারা প্রায়ই কিন্তু বিভিন্ন মেডিসিন সেবন করছেন, বাট দেখা যায় 1 থেকে 2 মাস মেডিসিন সেবন করার পরও তার সমাধান কিন্তু বন্ধুরা হচ্ছে না। আর তা থেকে দেখা যায় পরবর্তী সময়ে গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা, প্রায় কিছু খেলেই একেবারে বুক জ্বালাপোড়া করে, কিছু খেতে পারেন না, এই সমস্যা তাদের মধ্যে কিন্তু বন্ধুরা দেখা দেয়। এবং তাদের যে কোয়ালিটি অফ লাইফ যেটা থাকে, যে সুস্থভাবে জীবনযাপন করার যে প্রসেসটা, তার মধ্যে কিন্তু খুব বেশি প্রবলেমের বন্ধুরা সৃষ্টি হয়। আর যখন এমন প্রায় দিনই আপনার গ্যাস বা বদহজমের সমস্যা থাকবে, তখন ভালোভাবে খাবারটা কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন না। আর যখন ভালোভাবে খাবার আপনি খেতে পারবেন না, অটোমেটিক আপনার শরীরের মধ্যে বিভিন্ন সমস্যার কিন্তু সৃষ্টি হবে এবং আপনার শরীরটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে। সঠিকভাবে খাবার না খাওয়ার ফলে নিউট্রিশন সঠিকভাবে আপনার শরীরে কিন্তু পৌঁছাতে পারবে না। সো এটা একটা বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সো আপনারা যদি সঠিক সময়ে সঠিকভাবে সঠিক পদ্ধতি অনুযায়ী আপনারা যদি তার চিকিৎসাটা না করেন বন্ধুরা, তাহলে দেখা যায় পরবর্তী সময় বিভিন্ন ক্রনিক ডিজিজের তা থেকে কিন্তু ধীরে ধীরে আমাদের শরীরের মধ্যে কিন্তু সৃষ্টি হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যাদের এই সমস্যাটা হচ্ছে, যে এই যে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটা হয় তার পেছনে প্রধান কারণটা কি এবং কিছু উপায় সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনারা যদি পালন করেন তাহলে খুব সহজেই তার সমাধানটা আপনি কিন্তু করে নিতে পারবেন। এবং এই ভিডিও শেষের দিকে কিছু ঘরোয়া উপায় বা টিপস সম্পর্কে আলোচনা করব যেগুলো অবশ্যই আপনি পালন করলে 100% আপনি কিন্তু উপকার পাবেন। উইদিন 1 মান্থ আপনি যদি এগুলো ফলো করেন তাহলে আপনার এই গ্যাসের সমস্যার সমাধান হবে এবং আপনি যে ঔষধ সেবন করছেন তাও আপনার সেবন করার কোনো প্রয়োজন থাকবে না। সবার প্রথমে আমরা জানবো যে কি কারণ, তার মূলে প্রধান কারণ কি। প্রায় 90% মানুষের মধ্যে দেখা যায় যে আমাদের লাইফস্টাইল বা আমাদের যে ডায়েটারি হ্যাবিটস যেটা রয়েছে, অর্থাৎ আমাদের জীবনযাত্রা বা আমাদের যে খাবার দাবার রয়েছে, এগুলো প্রায় 90% মানুষের মধ্যে কিন্তু এগুলোই প্রধান কারণ থাকে। অর্থাৎ আমাদের লাইফস্টাইলটা সঠিক না থাকার ফলে, খাবার দাবারে আমাদের অনিয়মের ফলে, যেমন ব্রেকফাস্টটা আপনার যখন খাওয়ার প্রয়োজন আপনি অনেক দেরি করে খাচ্ছেন, আর যদি আপনি 9টার সময় খান, কাল আপনি 10টা 12টার সময় খাচ্ছেন, সারা সকাল আপনি খালি পেটে থাকছেন, তাতে আপনার অ্যাসিড সিক্রেশনও বেশি হচ্ছে, এমন সমস্যা দেখা দেয়। সো এই যে আমাদের খাবার হ্যাবিটস, তাছাড়া আপনি ভাত না খেয়ে বা নর্মাল খাবার না খেয়ে মধ্যে চা, কফি ইত্যাদি বা বাইরের যে ফাস্ট ফুড, প্রসেস করা ফুড, এগুলো আমরা প্রায় কিন্তু সেবন করে থাকি, বা খুব বেশি তেলে ভাজা যে খাবারগুলো আছে এগুলো আমরা প্রায় সময় সকালবেলা, অর্থাৎ আমাদের যে ভালো খাবার খাওয়ার যখন সময় তখন আমরা এই খাবারগুলো খেয়ে থাকি। সো এই যে আমাদের লাইফস্টাইলের যে বাজে একটা অভ্যাস, তাছাড়া অনেকেও আছেন যারা নেশাজাতীয় দ্রব্য খুব বেশি পরিমাণে সেবন করেন। সো এই সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের একটা লাইফস্টাইল তৈরি হয়, আর এই লাইফস্টাইলটা খারাপ হওয়ার ফলে তার একেবারে ডাইরেক্ট এফেক্ট আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা আমাদের হজম প্রক্রিয়ার উপর পড়ে।
এবং ধীরে ধীরে আমাদের যে হজম প্রক্রিয়াটা থাকে সেটা কিন্তু একটু স্লো ডাউন হয়ে যায় এবং অনেকের বেশি অ্যাসিড সিক্রেশন হয় এবং যা থেকে কিন্তু প্রায় আমাদের পেটে গ্যাস বা বদহজম, বুক জ্বালাপোড়া ইত্যাদি সমস্যা কিন্তু সৃষ্টি হয়। সো প্রধানত দেখা যায় এই দুটি কারণ, আমাদের লাইফস্টাইল এবং আমাদের যে ডায়েটারি হ্যাবিটস রয়েছে এটা কিন্তু প্রধান কারণ। তাছাড়াও বন্ধুরা অনেকেরই পেটের মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়াল বা ভাইরাল সংক্রমণ হয়ে থাকে, যেমন হেলিকোব্যাক্টর পাইলোরি এমন কিছু ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো আমাদের পেটের মধ্যে সংক্রমণ সৃষ্টি করে এবং তাতেও কিন্তু আপনার অ্যাসিড সিক্রেশনটা বেশি হতে পারে, আপনার গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা এবং আপনার পেটের বা ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বিভিন্ন সমস্যা আপনার সৃষ্টি দেখা দিতে পারে। তাছাড়া এমন কিছু ঔষধ রয়েছে, আমাদের মধ্যে অনেকেরই একটা অভ্যাস রয়েছে বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ, ডাইক্লোফেনেক জাতীয় মেডিসিন বা আইবোপ্রোফেন জাতীয় মেডিসিনগুলো আমরা কিন্তু ব্যথা হলেও আমরা ফার্মেসি থেকে গিয়ে আমরা কিনে এনে খাই, ডাক্তারের পরামর্শ নিই না। এই মেডিসিনগুলো নিয়মিত সেবনের ফলে বা আপনি যদি প্রেসক্রিপশন ছাড়া এভাবে কোনো ব্যথার ওষুধ নিয়মিত সেবন করেন তা থেকেও কিন্তু আপনার অ্যাসিড সিক্রেশনটা বৃদ্ধি পেয়ে যেতে পারে এবং তা থেকেও আপনার এই গ্যাসের সমস্যা বা এটা কিন্তু ক্রনিক সিচুয়েশনে কিন্তু বন্ধুরা চলে যেতে পারে। তো যারাই এভাবে করছেন তারা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ বা প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু আপনারা ব্যথার ওষুধ গ্রহণ করবেন, নাহলে তা আপনার যেমন ডাইজেস্টিভ সিস্টেমে ক্ষতি করবে তেমন আপনার কিডনির উপরও কিন্তু নেগেটিভ প্রভাব আনতে পারে। তাছাড়াও বাইল রিফ্লেক্স গ্যাস্ট্রাইটিস এটা হয়ে থাকে, জিইআরডির সমস্যা, অর্থাৎ যে আমাদের অ্যাসিডটা রয়েছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে আমাদের পাকস্থলীর মধ্যে, সেটা অনেক সময় আমাদের খাদ্যনালীর দিকে ওপরের দিকে চলে আসে। সো এটার ফলেও কিন্তু আপনার বুক জ্বালা পোড়ার সমস্যা বন্ধুরা দেখা যেতে পারে। তাছাড়াও যে কোনো সময় আমাদের পেটের মধ্যে বিভিন্ন ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে সেটা হয়ে থাকে। সো প্রধান কারণ যেটা হলো আমাদের লাইফস্টাইল এবং আমাদের খাবার দাবার। আপনি অনেকক্ষণ দেখবেন যে আপনি যেদিনই একটু বাজে খাবার দাবার খাবেন, অস্বাস্থ্যকর খাবার যখনই আপনি নেবেন তখনই আপনার পেটের মধ্যে এই গ্যাস বদহজমের সমস্যা দেখা দেবে। এবার আমরা ট্রিটমেন্টের পার্টটা জানবো, কিভাবে আপনি তার চিকিৎসা করবেন বা ঘরোয়া কী কী পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আপনি মাত্র এক মাস সময়ের মধ্যে আপনার এই গ্যাসের সমস্যার সমাধানটা আপনি করে নিতে পারেন। প্রথমেই বলবো, এই যে বললাম আপনার লাইফস্টাইল বা আপনার যে ডায়েটারি যে ব্যাপারটা, খাবার দাবারের ব্যাপারটা, তার মধ্যে তো অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি যদি সেই পুনরায় খুব বেশি মশলা, তেল ভাজা বড়া এগুলো যদি আপনি সেবন করেন বা যেগুলো খেলে আপনার গ্যাসের উৎপাদ বেশি হয় এগুলো যদি আপনি না ছাড়েন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা যতই আপনি ঔষধ সেবন করুন না কেন এই সমস্যার সমাধান আপনার কিন্তু বন্ধুরা হবেই না। নর্মাল ডায়েট, আপনার যে তিন বেলা যে খাবারটা নেন সঠিক সময়ে, সকাল, দুপুর এবং রাত্রের যে খাবারটা রয়েছে সঠিক সময়ে সঠিক পরিমাণে একেবারে ঘরের বানানো নর্মাল খাবার আপনার গ্রহণ করা প্রয়োজন। আপনার যদি এমন গ্যাসের সমস্যা বা বুক জ্বালা পোড়ার সমস্যা প্রায় দেখা দেয়। তাছাড়া বলবো প্রসেস ফুড, বাইরের যে খাবারগুলো রয়েছে এগুলো আপনি একেবারেই খাবেন না যদি আপনার গ্যাসের সমস্যা ইদানিং দেখা যাচ্ছে। তাহলে আপনার যে স্ট্রেস, টেনশন বা মানসিক দুশ্চিন্তা থাকে সেটাকেও দূর করা খুব বেশি প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণে ঘুমানো খুব বেশি প্রয়োজন।
আপনার মানসিক দুশ্চিন্তা দূর করার জন্য অবশ্যই প্রতিদিন আপনাকে একটু হাঁটাচলা করা বা মেডিটেশন করাটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আপনার লাইফস্টাইল আপনি পরিবর্তন করলেন, আপনার খাবার দাবার পরিবর্তন করলেন, আপনার ঔষধ সেবনও আপনি কিছু কিছু করছেন, তারপরও যদি আপনার এই সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়াটা খুব বেশি প্রয়োজন। উনি একটা এন্ডোস্কোপি করতে পারেন, মুখে দিয়ে নল ঢুকিয়ে দেখতে পারেন যে আপনার স্টমাকের মধ্যে বা আপার জিআই এন্ডোস্কোপি যাকে আমরা বলে থাকি, এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা সোনোগ্রাফির মাধ্যমে আপনার কি রোগ হচ্ছে কিনা বড় কিছু সেটাকে নির্ণয় করা সম্ভব। এবং উনি প্রপার মেডিসিন দেবেন, সেটা সেবন আপনাকে করতে হবে, বা কিছু ব্লাড টেস্ট বা রক্ত পরীক্ষা যেগুলো হবে সেগুলো কিন্তু দিতে পারেন, এবং যার মাধ্যমে আপনার যদি কোনো বড় ধরনের কোনো রোগ হয়ে থাকে তাহলে তার সমাধান কিন্তু করা সম্ভব। সো বন্ধুরা, আশা করি ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং যাদেরই গ্যাসের সমস্যা বা বদহজমের সমস্যা খুব বেশি হচ্ছে, প্রায় আপনারা ভুগছেন, নিয়মিত ওষুধ সেবন করছেন, আপনি যদি এই লাইফস্টাইলে পরিবর্তন বা যেগুলো বললাম এগুলো একটু যদি খেয়াল রাখেন তাহলে অবশ্যই আপনার অনেক অনেক উপকার হবে। বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।